Hello guys, welcome back to this channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি ব্লগ আবার কন্টিনিউ করছি অনেকদিন পর। অনেক দিন হয়ে গেছে আমি কোনো বড় ভিডিও ছাড়ছি না সময়ের কারণে। আর তোমরা সবাই আমার শর্টসে কমেন্ট করে করে ভরিয়ে দিয়েছো কি আমি বড় ভিডিও কেন দিচ্ছি না, আমি যেন দু একটা করে অন্তত বড় ভিডিও দিই। তো তোমাদের রিকোয়েস্টের জন্য আমি বড় ভিডিও মানে ব্লগ বানানো আবার স্টার্ট করেছি। আর এখানে দেখো আমি ডিউটি থেকে চলে এসেছি, আর একটুখানি মানে ঘরটা একটু সাফ সাফাই করে রেডি হয়ে নিয়েছি, মানে রেডি হয়েছিলাম। আর একটুখানি ধুনো জ্বালিয়ে দিয়েছি, কেন কি সন্ধ্যার সময় ধুনো জ্বালাতে হয়। আর সত্যি কথা বলতে এই ধুনোর গন্ধটা আমার জাস্ট অসাধারণ লাগে। একটু মার্কেটে যাওয়ার আছে, তাই জন্য বর বারবার ফোন করছে। আমি বরকে বলেছিলাম যে তুমি বাড়িতে আসবে না, রাস্তায় দাঁড়িয়ে থাকবে, আর এদিক থেকে আমরা বেরোবো। অনেকক্ষণ ধরে ও রাস্তায় দাঁড়িয়ে আছে জন্যই বারবার ফোন করছে। হাতে একদম সময় নেই, খুব তাড়াহুড়ো করে বেরিয়ে যেতে হবে। এদিকে তুলসীতলায় একটুখানি ধুনো দেখিয়ে নিলাম, আর মেয়ে তো রেডি হয়ে বসে আছে, কোনো মতে ঘরে তালা লাগিয়ে বেরিয়ে যাব।
এই ব্লাউজটা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে মিশো থেকে অর্ডার করেছিলাম। আর আমি আমার ব্লাউজের মাপ জানি না, আজকে একটা ব্লাউজ কিনতে হবে, মানে কালকে পরবো, তার জন্য একটা ব্লাউজ কিনতে হবে। তো এই ব্লাউজটা নিয়ে যাচ্ছি মাপ জানার জন্য, মানে এটা দেখিয়ে এটার মাপে নিয়ে আসবো ব্লাউজ। আর আমরা যাচ্ছি এখন একটুখানি মার্কেট, আর অনেকদিন পর ব্লগ স্টার্ট করেছি আবার, জানি না কতদূর কি কন্টিনিউ করতে পারবো। তো তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো, দেখতে থাকো। আর চলো তোমাদেরও মানে নিয়ে যাই আমাদের সঙ্গে মার্কেটে।
চলো আসো আসো,
কালকে যেহেতু শিবরাত্রি মানে শিব পুজো, তো তার জন্য কিছু কিছু কেনাকাটা করার আছে। তো
আমি শাড়ি পরবো।
চলো।
3-4টে দোকান ঘোরার পর কোনো ব্লাউজ পছন্দ হয়নি, লাস্টে এই দোকানে এসেছি। আর এই দুটো ব্লাউজ আমার একটু পছন্দ হয়েছে। এই সাদা ব্লাউজটা পছন্দ হচ্ছিল, কিন্তু সাদা ব্লাউজটা নেওয়া হয়নি, কেন কি যেই শাড়িটার সঙ্গে পরবো সেই শাড়িটা মানে বেশিরভাগটাই হচ্ছে সাদা।
মা ক্ষমা করে দাও।
হ্যাঁ নেবো একটা।
হ্যাঁ, আমি দেখলাম দুধের প্যাকেট কাটছিল, ওইটা আমারও ভালো লেগেছে।
তাই তো ভালো লেগেছে।
হ্যাঁ।
রাস্তায় হঠাৎ করে ওদের সঙ্গে দেখা হয়ে গেছিলো, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে ওদের সঙ্গে একটু কথা বললাম। আর তারপর ফল নিতে চলে এসেছি। আর এদিকে ফলের যা দাম, মনে হচ্ছে একদম পুরো আগুন যা দাম থাকে তার থেকে মনে হয় ডবল দাম, কেন কি কালকে যেহেতু শিবরাত্রি, এটাই হচ্ছে গলাকাটার মেইন সুযোগ।
রেগুলার যা
আর এখানে মেয়ে বায়না করছিল একটা হাওয়াই মিঠাই নেবে, এটাকে হিন্দিতে বলে বুড্ঢি কি বাল। তো ও খাওয়ার জন্য বায়না করছিল, ওকে একটা কিনে দিয়েছি। বাদ বাকি ফলগুলো নেওয়ার ছিল, সেগুলো এখান থেকে এক এক করে নেওয়া হয়ে যাচ্ছে। এবার চলে যাব ডাইরেক্ট সবজির দোকানে। রাতে আমি আর মেয়ে যেহেতু সেদ্ধ ভাত একটা কিছু করে খাবো, তার জন্য কিছু সবজি দরকার ছিল।
কালকে আমি কি নিয়ে যাবো সকালে?
আমি কি জানি, আমি বললাম একটা কাঁচা আম নিতে। হ্যাঁ, তো বাবা কি বললো, শিব ঠাকুর আম খায় না।
আম খাই না শিব ঠাকুর।
ওরা নতুন ফল একটা শিব ঠাকুরকে দেওয়ার জন্য বলছে শিব ঠাকুর আম খায় না।
ভাইয়া কাঁচা আম।
কালকের জন্য শসা নিতে ভুলে গেছিলাম, তো এখান থেকে আমি শসা নিয়েছি, আর নিয়েছি কাঁচা পাকা টমেটো। আর চলো বাড়িতে গিয়ে দেখাবো তোমাদের কি কি নিয়েছি, এখানে অনেকটা টাইম চলে গেছে।
ফোনে নেই এক ফোঁটাও চার্জ, একটুখানি চার্জ ছিল সেটা নিয়েই মার্কেটে গেছিলাম। এখন ফোনটা একটুখানি চার্জে বসাবো, তারপর মার্কেট থেকে কী কী কিনেছি সেগুলো সবার সঙ্গে শেয়ার করব। আর তার মধ্যে আমি আর মেয়ে যেহেতু কালকে উপোস থাকবো, তো এখন কি খাবো, মানে সারাদিনে সেরকম কিছু খাওয়া হয়নি, ওই ফল টল এইগুলোই হয়েছে। আর কি বলে কিছু কেনাকাটা বাকি আছে, সেগুলো কালকে করবো, তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর এখন রাতে যেটা খাবো সেটার একটুখানি ওই সঞ্জাম বলে না, সেটাকে একটুখানি সঞ্জাম ফঞ্জাম করে নিই, দেখা যাক কি বানাই, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
দুষ্টু স্কুল থেকে এসে সব থালা বাসন যেগুলো ছিল আর কি সেগুলো মেজে ধুয়ে রেখেছে, আর এগুলোই আমি এখন এক এক করে জায়গায় ট্রান্সফার করে দেবো। সত্যি কথা বলতে কাজ কখনোই শেষ হয় না, একটার পর একটা কাজ থেকেই যায়, আর সেই কাজগুলো করতে করতে টাইম যে কীভাবে কেটে যায় সেটা সত্যি বোঝা যায় না। আর সবাইকে দেখিয়ে দিচ্ছি, দেখো এটা হচ্ছে সাম্বাক রাইস। এটা হচ্ছে মানে ব্রত ট্রত করলে মানে উপোস টুপোস করলে এই চালটা খায়। আর দেখো আমি চালটা দেখাচ্ছি, একদম কুচি কুচি চাল, একদম একদম মানে সাবুদানার থেকেও ছোট ছোট চাল, এর মধ্যে অনেকটা ধুলো রয়েছে, এই চালটাকে ভালো করে না ধুলে হবে না। আর এখানে যেই সবজিগুলো আমি ভাতের মধ্যে দেবো মানে চালের মধ্যে দেবো আর কি, যেমন কি এই কাঁচকলা, আলু, কুমড়ো, গাজর আর হচ্ছে পালং শাকও দিয়েছিলাম, আর একটা কাঁচা পাকা টমেটো দিয়েছিলাম। ধীরে ধীরে রাত অনেক হয়ে যাচ্ছে, আর বেশি রাত করলে মেয়ের মানে এমনিতেই খিদে পেয়ে যাচ্ছে, ও ছোটো মানুষ, ও এতটা করে থাকতে পারে না। সত্যি কথা বলতে সেই ছোটোবেলার মতন আর হয় না, সেই দিনগুলো আর হাজার চেষ্টা করলেও খুঁজে পাওয়া যাবে না। আমরা ইট পেতে কিংবা মাটি খুঁচে আগে রান্না করতাম, সেই মজাটাই ছিল অন্যরকম। যাই হোক, এখানে সবজি এক এক করে কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আমার আর মেয়ের জন্যই করছি শুধু। যেহেতু চালটা একদম কুচি কুচি, ভাত হতে বেশিক্ষণ লাগবে না, তাই আর কি সবজিগুলো এত ছোট ছোট করে দিয়েছি। আর দেখো মার্কেট থেকে যে সবজিগুলো নিয়ে এসেছিলাম তোমাদের একবার দেখিয়ে, পালং শাক, কুমড়ো, টমেটো, লেবু আর হচ্ছে শসা, এই জিনিসগুলো। আর ফলের মধ্যে ছিল কলা, আঙুর, আপেল, বেদানা, লেবু, কিউই, কুল, আর ছিল হচ্ছে স্ট্রবেরি, যেটা আমার দেখানো হয়নি, সেটা আমি দেখাতে ভুলে গেছি। আর ওটা অলরেডি আগে থেকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। স্ট্রবেরিটা না একটু নরম নরম ছিল, তাই আর কি আনার পরেই ওটাকে ফ্রিজে ট্রান্সফার করতে হয়েছে। আর যে ব্লাউজ নিয়েছিলাম সেই ব্লাউজটাও তোমাদের দেখিয়ে দিই। ব্লাউজটা কিন্তু ফোনে যতটা লাল লাগছে এতটা লাল না, মানে এতটা ক্যাটকেটে না, মোটামুটি সুন্দর ব্লাউজটা। সাদা ব্লাউজটাও কিন্তু আমার তখন পছন্দ হয়েছিল, কিন্তু যেহেতু আমি যেই শাড়িটা পরবো সেটা বেশিরভাগটাই সাদা কালার আছে, তাই আর কি ওই ব্লাউজটা মানাবে না, তার জন্যই এই ব্লাউজটা নিতে বাধ্য হয়েছি। আর দেখো এই শাড়িটা তোমরা আমাকে সবাই আগেও পরতে দেখেছো, যাই হোক কালকে এটাই পরবো। ওদিকে ভাতটা হচ্ছে, মানে বেশিক্ষণ টাইম লাগবে না, তার মধ্যে আমি সবজিগুলোকে রেখে দিই ফ্রিজের মধ্যে। বলতে গেলে হাতে বেশি কাজ ছিল না, যে ফ্রিজ সাফাই করা, তারপর গ্যাসের জায়গাটা সব কিছু আমি আগের দিন মানে রোববার দিন রাতে আমি ধুয়ে মেজে সুন্দর করে সব কিছু পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। যেহেতু সোমবার দিন নিরামিষ ছিল আর এটা মঙ্গলবার, টানা 3-4 দিন নিরামিষ তো চলবেই, মানে সোমবার নিরামিষ গেছে, মঙ্গলবার সঞ্জাম, বুধবার হচ্ছে শিবরাত্রি মানে শিব পুজো, আর বৃহস্পতিবার তো আর শিবজিকে একটু অন্নভোগ দিয়ে তারপরে আমরা অন্ন খাবো। এখানে বরকে দিলাম খেতে রুটি, আর সকালে একটুখানি বড়ি দিয়ে লাউ করেছিলাম, লাউ ঘন্ট, সেটা দিলাম খেতে। এইদিকে দেখো ওরা বসে আছে। এই ভাতটা নিয়েছি মেয়ের জন্য, মেয়েকে মেখে দিয়ে দেবো, ও একা একা খেতে থাকবে, তারপর আমি খাবো। রাত কিন্তু 9টা 9:30 এরকম বেজে গেছিলো। এরকম সেদ্ধ টেদ্ধ ভাত হলে না আমার মাখিয়ে খাইয়ে দিতে হয়, না হলে কেউ খেতে চায় না। আমার কিন্তু মাঝে মাঝে বেশ ভালোই লাগে। দুষ্টুকে বললাম তুই একা একা খা, আমারও খিদে পেয়ে গেছে, ও একা একা যদি খেয়ে নেয় তাহলে আমি খেয়ে নিতে পারবো। ওদিকে ওর টেস্ট লেগেছিলো, তাই আর কি বলে ঠিক আছে মা তুমি যাও, আমি একা একা খেয়ে নিচ্ছি, তুমি খেয়ে নাও। আর এটা ছিল আমার প্লেট, এটুকু ভাতেই হয়ে যাবে। দেখো দেখতে কিন্তু সুন্দর লাগছে, আর দেখতে যেমন সুন্দর লাগছিল খেতেও দারুণ হয়েছিল। এদিকে আমি খাচ্ছি, বরকেও খাইয়ে খাবে না, তারপরে তোমরা নিজেরাই দেখতে পাবে খেতে খেতে অনেকটাই খেয়ে নিয়েছে।
প্রথমে বলছিল
ওদিকে মেয়ে আলাদা প্লেটে খাচ্ছে, কিন্তু আমার প্লেটের থেকে ওর খেতে হবে। যাই বলো খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল, ছোটোবেলার মতো না হলেও বেশ ভালোই লাগছিল। ছোটোবেলায় তো অনেকেই মিলে একসঙ্গে করতাম, সেই মজাটাই ছিল অন্যরকম। আর হ্যাঁ, সবাইকে তো thank you বলা হলো না, তোমাদের সবাইকে অনেক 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 thanks. তোমরা সবাই যে আমাকে এতটা ভালোবাসো, এতটা মনে করো, সেটা তোমাদের সকলের কমেন্ট আর মেসেজ দেখলেই আমি সেটা বুঝতে পারি। আর আমি কেন রোজ ভিডিও দিচ্ছি না, কেন এখন ব্লগ ভিডিও দিচ্ছি না, সেটা সবাই তোমরা অলরেডি জানো যে আমি কিন্তু খুব মানে বিজির মধ্যে থেকে যাচ্ছি, আর শরীরটাও প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল, তার মধ্যে আর কি হয়ে ওঠেনি। এবার থেকে তোমাদের জন্য অল্প অল্প করে চেষ্টা করব। আমি কথা দিতে পারবো না, কেন কি আমি যখনই কথা দিই সেটা আর হয় না, মানে কিছু না কিছুভাবে সেটা ভেঙেই যায়। তো যাই হোক, আমি চেষ্টা করব এবার থেকে ভিডিও দেওয়ার, জানি না কত দূর কী করতে পারবো। অনেকদিন পর যেহেতু ভিডিও করছি, একটু ভয়েস দিতেও অসুবিধা হচ্ছে, তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও। আর এখানে দেখো সেই চালটা, মানে যেই ভাতটা আমরা খেয়েছি একটু আগে, সেইটারই কথা হচ্ছিল। সবার কাছে খুব দারুণ লেগেছে। এটাকে কি বলে, কি বৃত্তান্ত, সব কিছু এখানে ডিসকাস হচ্ছিলো আমাদের মধ্যে। তো যাই হোক, আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আর তোমরা সবাই আমার সঙ্গে এতটা সময় থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। যে যেখানেই আছো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাকে এইভাবে ভালোবাসা দিতে থেকো। তোমাদের ভালোবাসা পেয়ে কিন্তু সত্যি আমি অনেকটাই ধন্য। আর আমার মেয়ে আমার সঙ্গে উপোস করেছে, কালকে আসবে শিবরাত্রি ব্লগটা, তোমরা সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো।